আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। দেশব্যাপী স্নাতক পাশে বিনা অভিজ্ঞতায় জনবল নিয়োগ দিচ্ছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড দেশের অন্যতম জনপ্রিয় ঔষধ প্রস্তুত এবং রপ্তানিকারক প্রতিষ্ঠান। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৩ বছর হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে নিষ্ঠাবান, ধৈর্যশীল এবং কঠোর পরিশ্রমী হতে হবে। বাংলা এবং ইংরেজিতে যোগাযোগে দক্ষ হতে হবে। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হল ডাক্তারদের নিকট কোম্পানির মেডিকেল প্রোডাক্টের তথ্য উপস্থাপন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, মাসিক এবং চৌমাসিক ইনসেন্টিভ, পরিবারসহ কর্মীর চিকিৎসা সুবিধা, provident fund, gratuity, profit share এবং গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের ৫টি স্থানে অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো রংপুরে ২৭ জানুয়ারি ২০২৫, বগুড়ায় ২৮ জানুয়ারি, সিলেট ২৯ জানুয়ারি, কুমিল্লা ৩০ জানুয়ারি এবং ঢাকায় ২৮, ২৯ ও ৩০ জানুয়ারি ২০২৫ তারিখে। ইন্টারভিউয়ের সময় রংপুর, বগুড়া, সিলেট এবং কুমিল্লায় সকাল ৯টা হতে ১২টা পর্যন্ত এবং ঢাকায় সকাল ৯:৩০ হতে দুপুর ১টা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের ঠিকানা, তারিখ এবং সময় একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি এবং সকল শিক্ষা সনদের মূল কপি এবং ফটোকপি। বিশেষ দ্রষ্টব্য, ফার্মাসিউটিক্যাল সেলসে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অধিক বেতন এবং উচ্চতর পর্যায়ে বিবেচনা করা হবে। এছাড়াও তাদের জন্য বয়সসীমা শিথিল করা হবে। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন niyog সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।